হ্যারিয়ারের যেরকম জেবিএলটা ইম্পর্টেন্ট, সেম এখানে এটা। আর এটা যে 7 সিট, আপনি যদি চান 7 সিটার ক্লোজ করে এটা 5 সিট হিসেবে অনেকে বড় স্পেস নিয়ে আপনি ব্যবহার করতে চান, then you can do, no problem. Sunroof আছে, একই সাথে কিন্তু এটার যে সিটগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু 100% জেনুইন লেদারের। মোস্ট লাক্সারিয়াস গাড়ি, এসইউভি এবং ফুল লোডেড mitsubishi outlander. যেই ক্যাটাগরির হচ্ছে একটা হ্যারিয়ার হয় অথবা নিশান এক্সট্রেইল হয়, তো হ্যারিয়ার অনেক ভালো গাড়ি বাট অনেক এক্সপেন্সিভ। তো বাজেট ফ্রেন্ডলি বেস্ট কন্ডিশন হচ্ছে বেসিক্যালি mitsubishi outlander.
Sujan ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আজকের এই ভিডিওতে কি গাড়ি দেখাবেন ভাই?
এই ভিডিওতে দেখাবো একটা মোস্ট লাক্সারিয়াস গাড়ি, এসইউভি এবং ফুল লোডেড mitsubishi outlander. যেই ক্যাটাগরির হচ্ছে একটা হ্যারিয়ার হয় অথবা নিশান এক্সট্রেইল হয়, তো হ্যারিয়ার অনেক ভালো গাড়ি বাট অনেক এক্সপেন্সিভ। তো বাজেট ফ্রেন্ডলি বেস্ট কন্ডিশন হচ্ছে বেসিক্যালি mitsubishi outlander. এটা ফুললি লোডেড, এটা রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, এটায় সানরুফ আছে, এটা 7 সিটার এবং হচ্ছে আপনার ফুল কিন্তু leather seat, genuine leather seat এবং সিট পাওয়ার তো অবভিয়াসলি আছে, এবং 360 ক্যামেরা, এবং 360 ক্যামেরা, এগুলো কিন্তু সব অরিজিনাল, কোনোটাই আফটার মার্কেট না, জাপান থেকে ডিরেক্টলি এভাবেই এসছে,
Seat power, 360 ক্যামেরা। আর গাড়িটা দেখেন না কত রাজকীয় একটা গাড়ি কম বাজেটের মধ্যে।
কম বাজেটের মধ্যে।
কারণ এরকম একটা 2018 মডেলের mitsubishi outlander গাড়ি এটা একমাত্র মিৎসুবিশি ব্র্যান্ডেই পসিবল হয়েছে।
এক্স্যাক্টলি, রাইট।
আপনি আজকে টয়োটা ব্র্যান্ডে যান, নিশানে যান, এই গাড়ি আরো অনেক প্রাইস হতো।
নিশান এক্সট্রেইল হচ্ছে ফুয়েল কনজামশন বেশি, অনেকে এই জিনিসটা মনে করে আর কি, বাট সেদিক থেকে বেস্ট হচ্ছে মিৎসুবিশি ব্র্যান্ডটাকে। তো আপনি এটা রিমস বলি, টায়ার বলি, সব কিন্তু এই যে রিমসগুলো দেখেন, এগুলো কিন্তু একদম জেনুইন মিৎসুবিশি জাপানিজ রিম কিন্তু এগুলো, not after market না, নন হাইব্রিড এক্স্যাক্টলি।
ওকে, আর গাড়িটা তো নন হাইব্রিড, অকটেন ড্রিভেন।
এবং আপনি শামীম ভাই, এই যে রকফোর্ড সাউন্ড সিস্টেম, এটা মনে হয় একটু দেখাই দিলে ভালো হবে ভিউয়ারদের জন্য। এটা জেনুইন,
কারণ এই দেখেন অনেকেই mitsubishi outlander গাড়ি দেখতে আসলে বলে ভাই রকফোর্ড আছে কিনা।
রাইট। এটা হ্যারিয়ারের যেরকম জেবিএলটা ইম্পর্টেন্ট, সেম এখানে এটা।
এই দেখেন
আর এটা যে 7 সিট, আপনি যদি চান 7 সিটার ক্লোজ করে এটা 5 সিট হিসেবে অনেকে বড় স্পেস নিয়ে আপনি ব্যবহার করতে চান, then you can do, no problem.
উভয় পাশে আপনারা ফুট স্টেপ পাচ্ছেন। প্লাস এই গাড়িটার আমরা একটু সামনের লুকটা দেখাতে চাই। Seat power fully loaded, এই দেখেন সানরুফ।
Driving seat power, fully loaded. এটার এই সানরুফ আছে, একই সাথে কিন্তু এটার যে সিটগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু 100% জেনুইন লেদারের সিট।
টোটাল মাইলেজটা দেখেন 56,000।
মাইলেজ কিন্তু এখানে 1 কিলোমিটারই চেঞ্জ করা হয় নাই, একদম 100% জেনুইন।
বিগ সাইজের Android player, cruise control, push start.
Right,
Okay, আর প্রতিটা টায়ারের কন্ডিশন দেখেন অলমোস্ট আপনার এখনো আমার মনে হয় ভাই 10-15 হাজার কিলোমিটার চলবে, কন্ডিশন যেমন আছে।
আনডাউটলি টায়ার তো অলমোস্ট নিউ কন্ডিশনে আছে।
ওকে, সামনে ডুয়াল প্রজেকশন হেডলাইট। আসলে গাড়িটা ভাই অনেক লাক্সারিয়াস একটা গাড়ি। আর এই যদি দেখেন ইঞ্জিন রুম, এটা 2000 সিসির একটা গাড়ি, হিট প্রুফ।
2000 সিসির একটা গাড়ি।
প্লাস এটা কি ভাই কোনো ধরনের কোনো ছোট বড় হিটিং ইস্যু আছে কিনা এই গাড়িতে?
না না, প্রশ্নই আসে না। এটা মানে একটা নতুন গাড়ির সাথে এটা পাশাপাশি রাখলে এটার বিশেষ কোনো ডিফারেন্স নাই এক কথা।
এই দেখেন যে প্লাস্টিকের যে ক্লিপগুলো থাকে, দেখেন প্রতিটা ক্লিপসও আছে।
এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে।
আমরা একটু লাগিয়ে দিই ভাই বনারটা। গাড়িটার মডেল 2018, রেজিস্ট্রেশন 2019-এ।
19।
আপনারা জানেন মিৎসুবিশি কিংবা নিশান এই গাড়িগুলার নর্মালি এই ব্র্যান্ডের গাড়িগুলো জিরো মাইলেজ আসে। এই গাড়িটাও সেম জিরো মাইলেজ ইম্পোর্টেড গাড়ি। সুজন ভাই, এখন বলেন গাড়ির প্রাইসটা কেমন চাচ্ছেন?
জি শামীম ভাই, এই গাড়ির প্রাইসটা আমাদের আগে 40 লাখ প্লাস ছিল, এখন আমরা এটা একটা বেস্ট প্রাইসে দিচ্ছি 39,50,000 টাকা। তারপর আমি বলবো ক্লায়েন্টদেরকে আসার জন্য আমরা যথেষ্ট পরিমাণ অনার করব বেস্ট প্রাইজে। আগামী নেক্সট দু একদিনের মধ্যে যারা আসবে, আমি বলবো যে একটা বেস্ট প্রাইজে আমরা এই গাড়িটা ছেড়ে দিব।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
এইটার আমাদের শোরুমের অ্যাড্রেস শ্যামলী রিং রোড, আদাবর থানা মোড়ে যে অ্যাপেক্সের শোরুম আছে, অ্যাপেক্সের শোরুমের গলিতে ঢুকলেই প্রথমেই যে আমাদের গাড়ির শোরুম ফেথ ভেহিকেল সলিউশন।
ভালো থাকুন ভাইয়া। আর এটাতে কিন্তু 360 ডিগ্রি ক্যামেরা আমরা দেখিয়েছি। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন আর শোরুমটা ভিজিট করবেন। সামনের হেডলাইটগুলো দেখেন সুন্দর।
প্রজেকশন হেডলাইট. এবং এটা কিন্তু শামীম ভাই, এই যে এগুলো দেখেছেন কিনা, এই যে সিট হিটার থেকে শুরু করে ফুল অপশন কিন্তু আছে, সিট হিটার আছে,
আচ্ছা, এটাতে সিট হিটারও আছে। ওয়াও, মানে একেবারে ফুলি লোডেড, যা যা থাকে সব অপশনই আছে।
ফুললি লোডেড, ফুললি লোডেড।
আপনারা শোরুমটা ভিজিট করবেন আর এই অসাধারণ গাড়িটা এসে একটু টেস্ট ড্রাইভ দিবেন।
এখানে শামীম ভাই আরেকটা হচ্ছে ডিআরএল আছে, যেটা আপনার প্রজেকশন হেডলাইট তো এলইডি আছে, তার পাশাপাশি হচ্ছে DRL আছে,
এবং কি হেডলাইটগুলো দেখেন dual projection।
dual projection, right. Thank you so much, thank you, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।